হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব চটপটে স্বাদের একটি ভেন্ডি আলুর রেসিপি। তো আমি এখানে ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এখানে দুটো আলুকে আমি পাতলা পাতলা করে এভাবে কেটে নিয়েছি। এখানে একটা টমেটো নিয়েছি আমি। তো চলো রান্নায় চলে যাই। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবারে প্রথমে ভেন্ডিগুলোকে ভেজে নেব। আমি সামান্য একটু নুন, সামান্য হলুদ দিয়ে দিলাম। এবারে আমি ভেন্ডি থেকে যে একটা পিসকে পিসকে ভাব বের হয় ওইটা শুকিয়ে আসা অবধি নাড়াচাড়া করতে থাকবো। তো বন্ধুরা, আমার ভেন্ডিটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবারে কড়াইতে আমি আর একটু তেল দিয়ে দেবো। দিয়ে দেবো সাদা জিরে। ফোড়নটা একটু লাল লাল হয়ে গেছে। এবারে আলুটাকে প্রথমে দেবো। দিয়ে দেবো নুন, হলুদ। এবার আলুটা একটু খুব লাল লাল করে ভাজার দরকার নেই, সামান্য একটু ভাজা ভাজা হয়ে আসে। আমি দুটো পেঁয়াজকে কুচি করে রেখেছি, এই পেঁয়াজ দুটোকে দিয়ে দেবো। এবার আমি দুটো পেঁয়াজ কুচি করে রেখেছি, এই পেঁয়াজ দুটোকে দিয়ে দেবো। টমেটোটা আমি দিয়ে দিলাম।
এবারে আমি 2-3 মিনিটের জন্য একটু ঢাকা দেব। তো বন্ধুরা, এখানে আমি মশলা রেডি করেছি। 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেব, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। এই মশলাটাকে আমি এখন জল দিয়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এদিকে আমার আলুটা টমেটোটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি মিশিয়ে রাখা মশলার পেস্টটাকে দিয়ে দেব। আমার আলুটাও একদম নরম হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা ভেন্ডিগুলোকে দিয়ে দেব। এই সবজিটা খেতে দারুণ লাগে, ভাত, রুটি, লুচি সব কিছুর সঙ্গে খেতে অসাধারণ লাগে। আমার তো ভীষণ পছন্দের একটা রেসিপি। এবারে আমি দিয়ে দেবো একটুখানি চিনি। চিনি অ্যাভয়েড করতে চাইলে আপনারা করতে পারেন। আর 2-3 মিনিটের মতো আমি নাড়াচাড়া করে তারপর নামিয়ে নেব। রান্নাটা আমার একদম সম্পূর্ণ রেডি। তো বন্ধুরা, একদম সম্পূর্ণ সার্ভ করার জন্য রেডি। এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রেসিপিটি, ভেন্ডি আলুর রেসিপিটি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যারা পেজ থেকে দেখছো, প্লিজ পেজটাকে একটু ফলো করো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।